এখন সময় হচ্ছে সকাল 8:15। আর মম্পু এইমাত্র ঘুম থেকে উঠলো, বলবো না, বললে বলা ভুল হবে। মম্পু উঠেছে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে। এখানে মম্পুর সকালের খাবার নিয়ে আসলাম আর জল নিয়ে আসলাম। তো চলো মম্পুকে এখন খাইয়ে দিই, তো তারপরে আবার আসছি। তো এখন চলে এসেছি ওপরের ঘরে, একটু আলমারিটা খুললাম, দরকার ছিল। আর মম্পুকে দেখো এখানে বসে বসে হার পরছে, নুপুর পরছে, বালা পরছে, এইসব করছে। দেখি এদিকে আয়, দেখি দেখি কেমন লাগছে, কেমন লাগছে?
ওইটা
কোনটা কোনটা দেবো, আর কোনটা দেবো?
কিছু পড়বো।
আর কি পরবি তুই? অনেক কিছু পরেছিস, যা ভাগ এবারে। নষ্ট করে না মা, ওটা নষ্ট করে না।
ওইটা দাও, ওইটা দাও, ওইটা পড়বো।
কোনটা নেবে? কোনটা? আচ্ছা পরিয়ে দেবো, দাঁড়াও। এরকম বৃষ্টি হলো, সব ভিজে গেল শুকনো জামাগুলো। বৃষ্টি পড়ছে এখন। তো এখানটা দাঁড়া, হ্যাঁ মা, আমি জামা কটা নিয়ে আসি। বাবা, তো বৃষ্টি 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 বৃষ্টির শেষ নেই। বৃষ্টিতে চারদিক একদম ভেজা। 4-5টা ফুল হয়েছে গাছটায়, আর এই তো চারদিক এরকম ভেজা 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 ভেজা। এখন বাজে হচ্ছে 6:10, ঠিক আছে। আর মম্পু তো ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ, আধ ঘন্টা মতো হয়ে গেছে। এখানে বসে বসে খেলা করছে ও। আর ওই যে ওই গাড়িটার পাপা দিয়েছিল ওর জন্মদিনে, ঠিক আছে, অগ্রিম গিফট, তাই তোমাদের কাছে দেখানো হয়নি। মুখে বলেছিলাম, সবার গিফটই বলেছি অবশ্য, কারো গিফটই দেখাইনি। আর এখানে একটু চা বসিয়েছিলাম, ঠিক আছে, তো চাটা এখন ফুটে উঠেছে, তো চাটা হয়ে যাক। তো চলো চাটা নিয়ে নিই। তো এখন সময় হচ্ছে বিকেল প্রায় 6:30। আর এখন তো বাইরে অনেকক্ষণই আলো থাকে, তাও ধরো প্রায় 6:45 অবধি আলো থাকে আর কি। শুনেছি এই আষাঢ় মাসটা সব থেকে বড় মাস আমাদের বাংলায় আর কি। তো এই আষাঢ় মাসটায় তোমার বেশি আর কি, বিকেলের টাইমটা অনেকক্ষণ হয় আর কি। তো এই হলো গিয়ে ব্যাপার। আর মম্পু তো পাশেই রয়েছে, ঠিক আছে, বসে বসে ও ওর কাজ করছে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই তোমরা। তো আজকে শরীরটা খুব একটা ভালো ছিল না বলতে পারো। তো কালকে হচ্ছে মম্পুকে স্কুলে ঢুকিয়েছি, কালকেও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো বেশ কয়েকদিন ধরেই দেখো আমরা সবাই পরিশ্রম করি, কেউ কম কেউ বেশি, ঠিক আছে, কিন্তু সবারই একটা সময়ের পরে সবারই একটা রেস্টের প্রয়োজন হয়, তাই না? যে আমি পুরো মাসে এতগুলো, মানে পুরো মাসে ধরো এতগুলো দিন কাজ করলাম, তো এরপরে হয়তো আমার একদিনের কিংবা দুদিনের জন্য একটা রেস্টের প্রয়োজন। কিন্তু এটা সবার ক্ষেত্রেই হয়। কিংবা ধরো আমি সারা সপ্তাহ কাজ করলাম, সপ্তাহে একটা দিন রেস্ট পেলাম। তো যেটা ঘরের পুরুষরা পেয়ে থাকে, সানডে বলো স্যাটারডে বলো, সেটা কিন্তু আমরা মেয়েরা পাই না, ঠিক আছে? তো আমাদের পুরো সপ্তাহটাই কাজ করতে হয়, এমনকি শনি রোববার বেশি কাজ থাকে। তো কালকে এটা বলছিলাম, তো কালকে থেকেই শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো কালকে মম্পুকে স্কুলে ঢোকালাম, দেরি হয়ে গেছিলো কালকে, তো তাড়াহুড়ো করে বাড়ি থেকে গেলাম। তো টিফিনটাও দেওয়া হয়নি, বা ওকে স্কুলে ঢুকিয়ে পাশে এক দোকান আছে, বা তো সেই দাদুর দোকান থেকে মাঝের মধ্যেই টিফিন টিফিন নিয়ে থাকে। তো ওকে স্কুলে ঢুকিয়ে তো ওনার দোকান থেকে টিফিন কিনে দিয়ে, তো সরি, তো যেটা বলছিলাম, তো ওই দোকান থেকে টিফিনটা কিনে দিয়ে তো তারপরে ওকে দিয়ে দিই ম্যাডামের হাত দিয়ে। তো এরপরে আবার যাই হচ্ছে রহড়া বাজারের দিকে। তো টুকটাক সবজি কিছু আনার ছিল, কারণ কালকে পুঁই শাকটা করবো, তো তার সাথে আলুর দরকার ছিল, তারপরে একটু কুমড়োর দরকার ছিল, মিষ্টি কুমড়ো, কারণ আলু আর কুমড়ো ছাড়া তো পুঁই শাক হয় না, আর মিষ্টি কুমড়ো ছাড়া একদম পুঁই শাক হয় না, ভালো হয় না খেতে। তো করবো, খাটনিটাই বেকার হবে, তো তার জন্য গেলাম, আলুও লাগতো। তো আজকে আবার তোমার ওই সেটা করলাম না, কি বলে ওটাকে, মোচা। তো মোচা করতেও আলু লাগবে, আলু পটল করলাম তাতেও আলু লাগবে, তো তার জন্য আলু আর একটু মিষ্টি কুমড়ো আনারই প্রয়োজন ছিল, আদারওয়াইজ সবই ঘরে ছিল। তো ওকে স্কুলে ঢুকিয়েও, স্কুলের পাশেই যেহেতু একদম বাজারটা পড়ে, তো স্কুলের পাশের গলি দিয়েই টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেলাম। তো আবার বাজার থেকে পুরো টানা হেঁটে বাড়িতে আসলাম।
তো সত্যি কথা বলতে রেগুলার মানে এত গাড়ি ভাড়া না, মানে খুব গায়ে লাগে, ঠিক আছে। ওকে স্কুলে দিতে যাব, আবার আনতে যাব, ঠিক আছে। তো আমি চেষ্টা করি যতটা পারি হেঁটে হেঁটে চলাফেরা করার, কারণ দেখো বাড়িতে থাকি সবসময়, ঘরের কাজকর্ম সবসময় করে যাচ্ছি, এতে ঘরেই হাঁটা হয়, কিন্তু টানা যে জোরে একটা হাঁটা, ঠিক আছে, তো সেটা হয় না। তো তার জন্য কি করি, টুকটাক যতটা পারি হেঁটে চলারই চেষ্টা করি, এতে আমার হাঁটাও হয় কাজটাও হয়, ঠিক আছে। আর এই তো, তো কালকে থেকে শরীরটা ভালো লাগছে না, তো মাঝে মধ্যে এরকম হয়ে থাকে, যেহেতু একার ওপরেই সব, বুঝতেই পারছো, তো কিছু করার নেই। মম্পু ছোটো না, মম্পু মোটামুটি আর 2 বছর গেলে, দুটো বছর গেলে, 5টা বছর ওর হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে, তো আশা করছি অনেকটাই পরিশ্রম কম হবে। এটা সবাই বলছে আর কি, আমার জায়েরা বলো, আমার মা বলো, তো বলে যে মেয়ের 5টা বছর হয়ে যাক, দেখবি অনেকটাই খাটনি কমে যাবে। তো সেটা আমিও জানি, কারণ এরপরেও বেশিক্ষণ সময় স্কুলে থাকবে, ঠিক আছে, তো আমি অনেকটা সময় রেস্ট পাবো। তো যতটা কাজকর্ম করার ঘরের করে নেব, করে নিয়ে বাদবাকি টাইমটা অনেক। এই চোখটা লাফাচ্ছে দেখো, কথা বলছি এই চোখটা লাফাচ্ছে, বা চোখ লাফালে অসুখ হয়। তো যেটা বলছিলাম আর কি, তো এরপর অনেকটা সময় রেস্ট করতে পারবো। তো দেখো রেস্ট করতে পারবো সেটা বড় কথা না, কিন্তু মম্পু, আমি যতক্ষণ সংসারে কাজকর্ম করি, তো যখন হয়ে যায় তো মনে হয় কখন মম্পু আসবে, কখন মম্পু আসবে, এরকম একটা হতে থাকে, ছটফট ছটফট করে মনটা। তো যাই হোক, এরপর মম্পু বড় হচ্ছে, ওর লেখাপড়ার দায়িত্ব আমাকে অনেকটাই নিতে হবে। তো দেখো টিচার তো রাখার ইচ্ছা আছে, রাখবো ঠিকই, কিন্তু টিচার আর কইটুকুনি সময় বলো, ওই 1.5 ঘন্টা কি 2 ঘন্টা পড়াবে, ঠিক আছে। তো কিন্তু মাকে বাবাকেই তো সবটা তৈরি করে দিতে হয় সন্তানদের। যতদিন না একটু বড় হচ্ছে, নিজের মতো পড়তে লিখতে শিখছে, ততদিন আরও বেশি চাপ। তো চলো অনেক বকবকি করে ফেললাম। তো চা করলাম এখন, দেখতেই পেলে চা বসিয়েছিলাম, তো চাটা খেয়ে নিলাম। এরপর মম্পু রয়েছে পাশে, আসো।
দুধ খাবো,
তো মম্পুকে একটু কিছু খাইয়ে দিই এখন, দাঁড়াও কথা বলছি, ঠিক আছে। তো ওকে কিছু খাইয়ে দিই, টিফিনটা করিয়ে নিই, করিয়ে নিয়ে পরে আবার আসছি। টাটা করে দাও সবাইকে, বাই করে দাও।
দুধ খাবো।
ঠিক আছে।